আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে Water Prices ইউটিউব চ্যানেলে দেখাবো সর্বোচ্চ দামি প্রোডাক্ট। আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে যতগুলো ড্রোন ক্যামেরা আছে তার মধ্যে সর্বোচ্চ দামি একটি প্রোডাক্ট আমি আপনাদের মাঝে দেখাতে চলে এসেছি। আর সেটা মডেল হচ্ছে X I L zero one seven, X I L G zero one seven. দেখেন আমাদের স্টকে কিন্তু এই যে বিগ সাইজে বড় বড় ড্রোন আছে, দেখেন বড় বড় ড্রোন আছে। সর্বোচ্চ এটা যাবে হচ্ছে কত কিলোমিটার? এটা যাবে হচ্ছে আট কিলোমিটার, এটাও পাঁচ কিলোমিটার, এটাও পাঁচ কিলোমিটার। আর এখন যেটা ব্যাগের মধ্যে থেকে বের করতেছি, এটা এই যে এরকম ট্রাভেল ব্যাগ থাকবে, ব্যাগের মধ্যে আপনাদের ডেলিভারি করে দেবো। এটা যাবে কত জানেন? উনিশ কিলোমিটার ভাই, উনিশ কিলোমিটার। সো দেখতে থাকেন, এই যে ডুয়েল ব্যাটারি আছে, এই যে ব্যাটারি দেখেন, এই যে ব্যাটারিগুলো দেওয়া আছে ড্রোনে। উনিশ কিলোমিটার রেঞ্জের একটা ড্রোন আপনাদের মাঝে আমি বের করে দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন সেভেন পয়েন্ট সিক্স ভোল্টের ব্যাটারি দেওয়া হয়েছে। অনেকে বলে না যে তৌফিক ভাই আমার কিন্তু ডিস্টেন্স বেশি দরকার। এই যে দেখতে পাচ্ছেন আরসি রিমোট সহকারে ড্রোনটা কিন্তু একদম এসেছে ভাই। ছোট মরিচের বড় ঝাল, এই সব ড্রোনের থেকে কিন্তু এগুলো সাইজ ছোট, কিন্তু সাইজ ছোট হলে কি হবে, এটা রেঞ্জ হচ্ছে উনিশ কিলোমিটার। আমরা উনিশ কিলোমিটার পাঠিয়েছি, আপনারা দেখেছেন। জাস্ট আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। যাদের এই উনিশ কিলোমিটার রেঞ্জে ড্রোন দরকার তাদের জন্য নিয়ে এসেছি সর্বোচ্চ দামি প্রোডাক্ট ভাই। দেখেন এই যে এই যে ড্রোনটা জাস্ট দেখেন, এই ড্রোনটা উনিশ কিলোমিটার পর্যন্ত টোটালি কাভারেজ পাবেন এবং এটা ডিজেআই কিলার, কারণ একটা ডিজেআই ড্রোন কিনতে আপনার সর্বোচ্চ লাখ টাকা খরচা হবে, আর এটা লাখ টাকা খরচা করা লাগবে না ভাই, পানির দামে কিনতে পারবেন। এই যে আরসি রিমোট সহকারে পাচ্ছেন, আরসি রিমোট সহকারে পাচ্ছেন এই ড্রোন ড্রোন ক্যামেরাটি। এই যে ডাবল ব্যাটারি আছে, ডাবল ব্যাটারিও আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। ড্রোনের সাথে ডাবল ব্যাটারি পাচ্ছেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করে দিচ্ছি আমরা, ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি ব্যাটারি, দেখছেন আরও একটি ব্যাটারি থাকছে, টোটাল দুইটা ব্যাটারি। আমরা জাস্ট ড্রোনের ফোল্ডেবলটা একটু খুলে নি ভাই। এই যে ড্রোনের ফোল্ডেবলটা একটু খুলে নিচ্ছি আপনাদের সামনে। এই যে দেখেন, এই যে এটা লাইট ওয়েট, এটা ওজন কিন্তু খুবই কম। এই যে এইসব ড্রোন শুধু দেশের মধ্যে উড়াবেন, এই যে এইসব ড্রোন দেশের মধ্যে উড়াবেন, কারণ এটা সাতশো গ্রামের কাছাকাছি ওজন, ছয়শো গ্রামের কাছাকাছি ওজন, চারশো গ্রামের কাছাকাছি ওজন, আর এটা ওজন মাত্র দুশো উনপঞ্চাশ গ্রাম, মাত্র দুইশো উনপঞ্চাশ গ্রাম। সো বন্ধুরা, আমরা এখন এই যে সামনে ক্যামেরাটা জাস্ট ক্যামেরা গ্লাসটা খুলবে। এই যে কোম্পানির নাম লেখা আছে X I L, X I L. এই যে যেগুলো দামি ড্রোন সেগুলোর এই যে ক্যামেরা এরকম প্রোটেকশন থাকে, কিন্তু দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে প্রোটেকশন করা ক্যামেরাটা। এই যে নিচে ইনফ্রারেড সেন্সর, একদম ডিজেআই মিনির মতো লাগতেছে না? হ্যাঁ ভাই, একদম ডিজেআই মিনি এটা কিন্তু। হ্যাঁ, সো এটা সর্বোচ্চ ডিজেআই এর সাথে কম্পেয়ার করা যায়। এই যে একটা ব্যাটারি দিয়ে দেবো আমরা, এই যে ড্রোনের ভিতরে ব্যাটারি দিয়ে দেবো। ভাই জিনিসই একটা, বুঝতে পারছেন? এই যে সাইডে লক ধরা জায়গা আছে, এই যে ব্যাটারি দিয়ে দিলাম, ব্যাস। এখন ক্যামেরা গ্লাসটা সুন্দর করে খুলে নেবো। এই যে জাস্ট এই যে এখানে ধরবেন, ধরে সামনের দিকে একটু ঠেলা দিলেই ক্যামেরা গ্লাসটা কিন্তু বেরিয়ে আসবে। এই যে দেখছেন, এখন ক্যামেরা গ্লাসটা কিন্তু খুবই সহজেই খুলে গেল। আর সামনের ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, three axis gimbal system camera, দেখছেন? এই যে three axis gimbal system camera. আর এটা সর্বোচ্চ ডিজিআই এর সাথে কম্পেয়ার করা যায়। এখন ড্রোনটা আমরা অন করে নেব। অন করার জন্য এই যে পিছনে পাওয়ার সুইচ আছে, আর পাওয়ার সুইচটা আমরা চেপে ধরে রাখবো। চলুন, সাউন্ড শুনছেন? এবার এবার জাস্ট ক্যামেরাটা দেখেন, ক্যামেরা কিন্তু ঘুরবে। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে ক্যামেরা ঘুরতেছে, দেখছেন? দেখছেন three axis gimbal system camera, দেখছেন? ও ও ভাই, এবার দেখছেন ওরে সব দিকে ঘুরে ঘুরে একদম ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এখন রিমোটটা দেখেন ভাই, আরসি রিমোট, আরসি রিমোট। এই যে প্রথম একটা চাপ দিবেন, আলো জ্বলবে, দ্বিতীয়বার চাপ দিয়ে ধরে ধরে রাখবেন, ব্যাস। এখন দেখতে পাচ্ছেন এক্স আইএল কোম্পানির নাম কিন্তু চলে এসেছে, যেটা প্রথমেই বলেছি। সো এই ড্রোন ক্যামেরাটি এখন দেখতে দেখতে পাচ্ছেন একদম ডিজিআই যেরকম রিমোট ডিসপ্লে, একদম সেম ডিসপ্লে কিন্তু। এইরকম একটা ড্রোনে এরকম আরসি রিমোটের দামই বত্রিশ হাজার টাকা। দেখেন এখন কিন্তু কানেকশন হয়ে যাবে। এই যে কানেকশন হয়ে গেছে। এখন আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট ইংলিশে আছে, আমরা গ্লো গো ফ্লাই করি। আওরে ভাই, জাস্ট ক্যামেরাটা দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, ডিজিআইয়ের সাথে কম্পেয়ার করা যায়। ফোর কে ভিডিও রেকর্ড হবে, ফোর কে ভিডিও রেকর্ড, দেখছেন একদম ফোর কে ভিডিও রেকর্ড হবে। কি ক্যামেরা রে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ক্যামেরা দেখলে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির ক্যামেরা, দেখছেন, সর্বোচ্চ ভালো কোয়ালিটির। সো এই সর্বোচ্চ ভালো কোয়ালিটির ড্রোন ক্যামেরাটির রেঞ্জ কত কিলোমিটার দেখবেন? এই যে দেখায় আসেন, এই যে থ্রি ডটে ক্লিক করলাম, এই যে থ্রি ডটে ক্লিক করে একটু এই যে এখানে আনলিমিটেড দেওয়া আছে, আমরা একটু কমালাম, কত? আঠারোশো আট, সরি আঠারো হাজার একশো পঁচিশ, এই যে আমার আঙ্গুলের নিচে, তার মানে আঠারো কিলোমিটার। একটু বাড়াই, একটু বাড়াই, একটু বাড়ালে দেখবেন যে সাড়ে, এই যে দেখেন এখন আঠারো হাজার পাঁচশো সাতান্ন মিটার, এখন উনিশ কিলোমিটার। প্রমাণ পাইছেন তো, এটা উনিশ কিলোমিটার যায়। আমরা কোনো কথা কি মুখ বানাই বলি ভাই? এটা উনিশ কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি। তার মানে এই যে এখানে যতগুলো ড্রোন আছে সবগুলো ড্রোনটাকে একদম মানে মানে সে ওভার করে গেছে। এটা এটা মাত্র কত কিলোমিটার বললাম? আট আট কিলোমিটার। এটা পাঁচ কিলোমিটার, এটাও পাঁচ কিলোমিটার, এটাও উনিশ কিলোমিটার। তা দেখেন সব ড্রোনের সাইজ এটা সাইজ কিন্তু ছোট। ভাই ছোট মরিচের বড় ঝাল, ছোট হলে কি হবে ভাই, এটা যা জিনিস প্রমাণ তো দেখিয়ে দিলাম ভাই কি জিনিস। জাস্ট ক্যামেরা কোয়ালিটি একদম অস্থির লেভেলের, ডিজিআইয়ের সাথে টোটালি কম্পেয়ার করা যায়। আর এই প্রোডাক্টটা আপনারা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই ড্রোনটা নিয়ে আমরা পুরা বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, সেন্ট মার্টিন ঘুরে বেড়াবো। আপনারা দেখবেন যে সব জায়গায় এই ড্রোনটা আমরা ট্রাভেল করব, এই ড্রোনটা নিয়ে যাব, আমরা সব জায়গায় উড়াবো। আপনারা দেখতে পাবেন ভিডিও কোয়ালিটি। জাস্ট ভাই ভিডিও কোয়ালিটি কিন্তু ফোর কে রেজুলেশনে হচ্ছে, দেখছেন একদম ফোর কে রেজুলেশনে ভিডিও ভিডিও হচ্ছে। তাহলে এই ড্রোন কিনবেন না কি ড্রোন কিনবেন? বাংলাদেশে যত ড্রোন আছে সবচাইতে ভিআইপি। আর এই যে মেমোরি কার্ডের জায়গা আছে ভাই, দেখেন এই যে এখানে মেমোরি কার্ড লাগাবেন, এখানে মেমোরি কার্ড লাগাবেন, এই মেমোরি কার্ডে কিন্তু ভিডিও রেকর্ড হবে। আমরা সব নিয়ে এসেছি, সমস্যা নাই। আমরা এই ড্রোন ক্যামেরাটি তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কত দামে দাম বলে দিচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ড্রোন ক্যামেরাটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। এই যে বন্ধ করে দিলাম, দেখেন এই যে এখন রিমোটটা বন্ধ করে দিলাম। এই যে রিমোটের চার্জ এক দাগ চার্জ কম আছে, চার্জ কম আছে না এক দাগ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে এই যে রিমোটটাও শাটডাউন দিয়ে দিলাম। তাহলে এখানে কয়টা ড্রোন আছে? সর্বোচ্চ দামি ড্রোন পঁয়তাল্লিশ হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, তারপর পাচ্ছেন পঁচিশ হাজার টাকা, তারপরে পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকা। সব করা দিয়ে দিয়েছি, যেটা ভালো লাগে এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে করে দিন বন্ধুরা। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার লোকেশনে আমরা ডেলিভারি করে দিচ্ছি এই অসাধারণ এবং প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাগুলো। তাহলে দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন এবং যে ড্রোনটা ভালো লাগে স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন। আমি রেঞ্জ সহকারে দিচ্ছি, রেঞ্জ সহকারে, যে আরসি রিমোট সহকারে এটা আমি বলে দিচ্ছি, এটা উনিশ কিলোমিটার কাভারেজ, উনিশ কিলোমিটার, উনিশ কিলোমিটার ডুয়েল ব্যাটারি সহকারে, three axis gimbal, R C remote সহকারে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এটা মোবাইলে লাইভ দেখতে হবে, জিপিএস রিমোট সহকারে পাঁচ কিলোমিটার রেঞ্জ, আট হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। কিন্তু এই যে এটার এটা ব্যাটারি দু হাজার মিলিঅ্যাম্পিয়ারের সেভেন পয়েন্ট সিক্স, কিন্তু দু হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এটা আপনার তিরিশ মিনিট ফ্লাইং করতে পারবেন, এটা এক ঘন্টা ফ্লাইং করতে পারবেন, এটাও এক ঘন্টা ফ্লাইং করতে পারবেন একটা ব্যাটারিতে, এটাও এক ঘন্টা ফ্লাইং করতে পারবেন। সো এটা আপনার ছয় কিলোমিটার, সরি আট কিলোমিটার, আট কিলোমিটার রেঞ্জ, এটা বত্রিশ হাজার, এটা পঁচিশ হাজার টাকা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই সব করা প্রোডাক্ট মানে দেখাই দিছি আপনাদের, যেটা ভালো লাগে এখন এখনই অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।